বাংলাদেশের পাশে যদি আমেরিকার মতো এরকম বন্ধু থাকে, এরকম মুরব্বী একটা থাকে, তো স্বাভাবিকভাবে ভারত কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে দশবার ভাববে, খাইছে আমার, এর পাশে তো আমেরিকা আছে। আর আমার সাথে বাংলাদেশের সাথে খোঁচাখুচি করা মানে যেহেতু বাংলাদেশ আমেরিকার বন্ধু, তাহলে আমেরিকার সাথে খোঁচাখুচি করা। আর আমেরিকার সাথে খোঁচাখুচি করলে ভাই আমেরিকা খোঁচাখুচি কাকে বলে, কত প্রকার কি কি আমেরিকা কিন্তু ভালো মতো দেখাই দেবো, বুঝ। তো এখন ভারতকে যদি এটাকে স্টপ করাতে হয়, কেউ যদি ভারতকে স্টপ করাতে পারে, তা আমি মনে করি একমাত্র আমেরিকার কোনো বিকল্প নাই। আর আমেরিকারও বাংলাদেশের এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে যখন ভিডিওটা করছি, চরম বন্ধু বাংলাদেশে। তো আমাদের সবার প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আমেরিকাতে। তো আমি যেখানে বসে ভিডিওটা করছি, আর এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেব যেখানে রয়েছেন মাত্র সাড়ে তিন ঘন্টার ফ্লাইট, অর্থাৎ উনি রয়েছেন হলো নিউ ইয়র্কের যে ইউনাইটেড নেশনসের যে হেডকোয়ার্টার রয়েছে তার আশেপাশের কোনো একটা হোটেলে সম্ভবত ওনার থাকার বন্দোবস্ত করা হয়েছে। তো যাই হোক, গতকাল ছিল আপনাদের ওই জাতিসংঘের যে সাধারণ অধিবেশন হয় না, বার্ষিক অধিবেশন একটা হয়, তো সেখানে পৃথিবী প্রায় কতগুলো দেশ, একশো ষাট সত্তরটা দেশ মনে হবে, সব রাষ্ট্র কিন্তু জাতিসংঘের সদস্যভুক্ত না। তো আমি সঠিক সংখ্যাটা জানি না, তবে একশো ষাট সত্তরের বেশি হবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, তারা সবাই আসছে এখন এই সেই জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য। তো তার ভিতরে বাংলাদেশ নামক অত্যন্ত ছোট্ট একটা দেশ, এই ওয়ার্ল্ড ম্যাপে যদি আপনারা তাকান, বাংলাদেশকে খুঁজে পেতে কিন্তু আপনার দূরবীন লাগবে। মনে কষ্ট নিয়ে না, কথাটা সত্য, আমি গর্ব করে বলতেছি যে কারণে যে বাংলাদেশকে খুঁজতে দূরবীন দিয়ে বাংলাদেশকে খুঁজতে হবে এই ওয়ার্ল্ড ম্যাপে। কিন্তু তারপরেও দেখেন এই বাংলাদেশ যখন এই জাতিসংঘে পৃথিবীর মানে এই বাংলাদেশের ইতিহাসে এটা বিরল ঘটনা, যখন এই ডক্টর ইউনূস সাহেব সেখানে গিয়েছেন, তখন এই ডক্টর ইউনূস সাহেব যখন এই জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করেছেন এরকম একটা ছোট্ট ক্ষুদ্র দেশ থেকে এই সাউথ এশিয়া, তখন যে সম্মানটা সে পেয়েছেন, গতকাল যেটা পেয়েছেন এবং আগামী কয়েকদিন আরও দেখবেন আপনারা, তো সেটা আসলে গর্ব করার মতো। সেই ছোট্ট রাষ্ট্রটাকেই এখন বাকি দুনিয়ার যে রাষ্ট্রগুলো আছে তারা এখন দূরবীন দিয়ে খুঁজতেছে যে ঘটনা কি, কোথায় বাংলাদেশ, এ কেমনে কি, হ্যাঁ আইসা সরাসরি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে মিছিল মিটিং করতেছে, এটা একটা ঘটনা হলো নাকি? আমরা এত বড় বড় পরাক্রমশালী বেরিয়েছি, আমরা রাশিয়া থেকে আইছি, আমরা চায়না থেকে আইছি, তারপরে আমরা ব্রিটেন থেকে আইছি, আমরা ফ্রান্স থেকে আইছি, আমরা ব্রাজিল থেকে আইছি, আর্জেন্টিনা থেকে আইছি, হ্যাঁ আমাকে কোনো বেল নাই, কোত্থেকে কই বাংলাদেশের কোন কোনায় কোন চিপায় একেবারে ম্যাপে খুঁজে পাওয়া যায় না, এরকম একটা রাষ্ট্র কে বলে, সে আবার বলে প্রেসিডেন্টও না, সে বলে কি একটা ওই ইন্টারিম গভর্নমেন্ট বলেন নাকি, নতুন একটা নাম দিচ্ছে। এই ধারণা পৃথিবীর অনেক দেশে না, কেয়ারটেকার গভর্নমেন্টের কথা অনেক দেশে শুনেও নি। তো যাই হোক, এরকম একজন সরকার প্রধান এসে যোগ দিয়েছে এবং সেটা এসে হাউকাউ শুরু করে দিয়েছে সারা জাতিসংঘের ভিতরে। কী কারণে? এর প্রধান কারণ হলো এই জাতিসংঘের যে মোড়ল, জাতিসংঘের মোড়ল তো বোঝেন, একশো ষাট সত্তরটা দেশ আছে না, তো এই জাতিসংঘের যে যত লোকজন আছে, যত দেশ বিদেশের লোকজন আছে আর কি, তাদের সবার মোড়ল হলো আমাদের এই জো বাইডেন সাহেব, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট। তো এখন সেই আমেরিকার প্রেসিডেন্ট যখন এই সাধারণ অধিবেশনের পরে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে ভাই বুকে জড়ায় ধরলো এবং তার কপালে ঠিক চুমুটা খাইছে, তার চুমুটা খাইছে কোন জায়গায়, চুমাটা খাইছে একেবারে তার কপালের মধ্যে, ভাই এটা দেখা বুকটা ভরে গেল। তো পৃথিবীর যত স্বনামধন্য নিউজ পেপার্স রয়েছে, আপনারা যদি আজকে সার্চ দেন তাহলে আপনারা পাবেন সেই ছবিটা, মোটামুটি ছবিটা ভাইরাল বলা যেতে পারে, যে বাংলাদেশের মতো এরকম একটা ক্ষুদ্র দেশের একজন ডেলিগেটকে, একজন রিপ্রেজেন্টেটিভকে যে আমেরিকার প্রেসিডেন্ট এইভাবে জো বাইডেন জড়ায় ধরছে। আমি তো ভাই আমেরিকাতে থাকি, পত্রপত্রিকা টুকটাক তো পড়ি, সিএনএন বিবিসি তো দেখি আমরা এখানে, তাই না? যদিও সিএনএন বিবিসি এই দেশে খুব একটা জনপ্রিয় না, এই দেশের সবচেয়ে জনপ্রিয় হলো ফক্স টিভি বা ফক্স নিউজ, তো দেখি তো এরকমটা সচরাচর চোখে পড়ে না। জো বাইডেন যে সম্মান, যে আদর, যে ভালোবাসা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখাচ্ছে, সেটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কলিজাটা জুড়ে গেছে। ওই বাংলাদেশ থেকে আসলে আমেরিকার দেয়া বা নেওয়ার, হ্যাঁ দেয়ার আছে অনেক কিছু, আসলে নেয়ার মতো তেমন কিছু আমি তো আপাতত দেখি না। তো এখন খেয়াল করেন, এখন আমেরিকার জো বাইডেন সাহেব আমাদের রাষ্ট্রপ্রধানকে যেভাবে বুকে জড়িয়ে ধরেছেন, তো সেটা আমরা আসলে অনুভব করতে পারি। সে শুধু বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে বুকে জড়িয়ে ধরেননি, বাংলাদেশে যে আঠারো কোটি ভুকানাঙ্গা মানুষ আছে, যারাই আছে, কিছু কিছু চোর আছে, কিছু কিছু ভালো মানুষ আছে, বুঝুন তো কাদের কথা বলছি, তো সবাইকেই সে কিন্তু বুকে জড়িয়ে ধরেছে। যদি আমেরিকা সত্যি সত্যি বাংলাদেশের এরকম যেভাবে বুকে জড়িয়ে ধরেছে, এবং এইটা যদি আর দুই চার বছর কন্টিনিউ থাকে, তাহলে কি কি পরিবর্তন ঘটবে বাংলাদেশে আমি আপনাদেরকে বলে দিই এক এক করে। প্রথম যে পরিবর্তনটা ঘটবে সেটা হলো ভারতের যে ডিপ্লোমেসি রয়েছে বর্তমানে বাংলাদেশের প্রতি এবং ভারত যে দৃষ্টিতে বর্তমানে বাংলাদেশকে দেখে, সেটার অনেকটা পরিবর্তিত হবে এবং পরিবর্তন হতে বাধ্য। তো যাই হোক, যেটা আমি আপনাদেরকে বলছিলাম, তো এখন মনে করেন এই যে আমেরিকার সাথে বাংলাদেশের এই স্ট্রং রিলেশনটা, বিশেষ করে জো বাইডেনের সাথে স্ট্রং রিলেশন থাকার অর্থ হলো আমেরিকার সাথে স্ট্রং রিলেশন থাকা বাংলাদেশে। এখন বাংলাদেশের পাশে যদি এরকম একটা পৃথিবীর শক্তিধর দেশ এইভাবে থাকে, বড় ভাইয়ের মতো থাকে, ছায়ার মতো থাকে, মুরব্বির মতো থাকে, তাহলে কি হবে? তাহলে ভারত ভেবে চিনতে ভবিষ্যতে কোনো ডিসিশন নেওয়ার আগে বা বাংলাদেশের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়ার আগে তিনবার ভাববে। তো এখন জিনিসটা হলো এরকম, আপনি যদি দুর্বল হন তো দুর্বলকে সবাই কম বেশি আঘাত করে, বুঝছেন, কম বেশি আঘাত করে, তাকে ভাতে মারবে, কাপড়ে মারবে, এটাই হয়ে আসে, এটি হলো হিউম্যান নেচার। তো এখন বাংলাদেশ ভারতের তুলনায় যেহেতু মোটামুটি একটু দুর্বল, তো নানানভাবে ভারত চাইলে এটাকে মানে আমাদের জন্য ভালো কিছু করতে পারে, মন্দ কিছু করতে পারে, কিন্তু মন্দের উদাহরণটাই বেশি। তো এখন ভারতকে যদি এটাকে স্টপ করাতে হয়, কেউ যদি ভারতকে স্টপ করাতে পারে, তা আমি মনে করি একমাত্র আমেরিকার কোনো বিকল্প নাই। আর আমেরিকারও বাংলাদেশের এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে যখন ভিডিওটা করছি, চরম বন্ধু বাংলাদেশে। তো বাংলাদেশের পাশে যদি আমেরিকার মতো এরকম বন্ধু থাকে, এরকম মুরব্বী একটা থাকে, তো স্বাভাবিকভাবে ভারত কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে দশবার ভাববে, খাইছে আমার, এর পাশে তো আমেরিকা আছে। আর আমার সাথে বাংলাদেশের সাথে খোঁচাখুচি করা মানে, যেহেতু বাংলাদেশ আমেরিকার বন্ধু, তাহলে আমেরিকার সাথে খোঁচাখুচি করা। আর আমেরিকার সাথে খোঁচাখুচি করলে ভাই আমেরিকা খোঁচাখুচি কাকে বলে, কত প্রকার কি কি আমেরিকা কিন্তু ভালো মতো দেখাই দেবো, বুঝছেন? এরকম বহুত নজির আছে। তো একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। এই যে দেখেন ইউক্রেন একটা দেশ, ছোট্ট একটা দেশ, ইউরোপের মানচিত্রে অত্যন্ত ছোট একটা দেশ হলো ইউক্রেন। কার সাথে লড়াই করতেছে? বছর তো হয়ে গেল, কার সাথে লড়াই করতেছে? রাশিয়ার সাথে। আমেরিকা যদি প্রথম পরাক্রমশালী হয়ে থাকে, তাহলে সেকেন্ড পজিশনে আসে হলো রাশিয়া, তৃতীয় পজিশনে আসে হলো কে? চায়না। তাহলে রাশিয়া এরকম একটা পরাক্রমশালী দেশ, এই ছোট্ট একটা চুনোপুঠি ইউক্রেনের সাথে লড়াই করে পারতেছে না, এক বছর ধরে বলে খালি লড়াই করতেছে। সমস্যাটা কি? সমস্যাটা এই চুনোপুঠির পাশেই, অর্থাৎ এই ইউক্রেনের পাশেই আরেক মুরব্বী আছে, কে? আমেরিকা আছে। তো যার ফলে কোনোভাবেই কিছু করতে পারছে না। তো এখন মনে করেন এই উদাহরণটা যদি আপনারা মনোযোগ দিয়ে ভালো করে ভেবে দেখেন, পুরো সার্কামস্ট্যান্সটা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে বুঝবেন। আর ওই ইউক্রেনের মতো যদি আমেরিকা ও বাংলাদেশের এরকম বন্ধু হয়, তো স্বাভাবিকভাবে আশেপাশে যে দেশ আছে, ওখানে মিয়ানমার আছে, পাশে ভারত আছে, আর যারাই আছে, ঠিক আছে, তারা কিন্তু বাংলাদেশকে একটা সমীহ দৃষ্টিতে দেখবে, অর্থাৎ কেয়ার করে চলবে যে না ভাই এর লগে খোঁচাখুচি করা যাবে না, কানের পাশে কি আছে, বড় ভাই আছে। তো এই হল একটা জিনিস, বাংলাদেশে খুব দ্রুত পরিবর্তন ঘটবে। আগামী ছয় মাসের ভিতরে দেখতে পাবেন যে ভারতের যে ফরেন পলিসি ছিল বাংলাদেশের উপর অনেক কিছুতেই চেঞ্জ আসবে, আপনারা অবাক হয়ে যাবেন, just wait and see. Second যে জিনিস হলো, বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ বেকার পোলাপান বের হয়, বুঝছেন, লক্ষ লক্ষ শিক্ষিত বেকার পোলাপান বের হয়, বর্তমানে সংখ্যা তার কোটির উপরে। এটা আমার কথা না, বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে তাই বলে। কথা সত্যি, বাংলাদেশ গত পনেরো বিশ বছরে তো এমন কোনো ইন্ডাস্ট্রি করেননি যেখানে হাজার হাজার লোকের আপনারা কর্মসংস্থান করতে পারবেন, বা এমন কিছু হয়নি যে হাজার হাজার লোক, লাখে লাখে লোক নতুন করে সৌদি আরব, মিডল ইস্টের বিভিন্ন জায়গায় গিয়া আর বাংলাদেশে খালি ডলার পাঠাইছে পাঠাইছে, তেমন কোনো অগ্রগতি হয়নি। এটা হয় না, এক দেশের লোক আরেক দেশে আরেক দেশে গিয়ে কাম কাজ করে পয়সা পাঠাবে, তারপরে সেই দেশ চলবে। এটা ভাই একেবারে আগাছার মতো, পরগাছার মতো, বুঝছেন, এটা দিয়ে হয় না, এইভাবে কোনো দেশ চলতেই পারে না। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি হলো এইটাই। তো এখন খেয়াল করেন, জো বাইডেন সাহেব যদি একটুখানি সুনজর দেয় আমাদের তার বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যদি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি একটু বলে যে দোস্ত লাখ লাখ বেকার পোলাপান, শিক্ষিত ভালো ভালো পোলাপান, জেনুইন পোলাপান, জিনিয়াস আর এক একটা, একটু কামে কাজে লাগাই দাও না দোস্ত, আমার তো অবস্থা দেখতেছো, এই পলিটিক্যাল কারণে দেশটা একেবারে শেষ হয়ে গেছে আমাদের। আমরা তো এই উঠা দাঁড়িয়ে পঞ্চাশ বছর সময় লাগবে। এখন পঞ্চাশ বছর যদি আমি এই আশায় বইয়ে থাকি তাহলে তো ভাই দেশে দুর্ভিক্ষ লেগে যাবে। এই লোকগুলো তো কামে লাগাইতে হবে। একটা লোককে কাজে লাগানোর অর্থ হলো একটা একটা ফ্যামিলির পাঁচজন লোক বেঁচে যাওয়া, এটি তো ভাই সত্যি কথা। তো এখন এই যে যে মোবাইলটাতে দিয়ে আমি এখন ভিডিওটা করতেছি, এই মোবাইল কোম্পানির নাম হলো টি মোবাইল, আমেরিকাতে বলে টি মোবাইল। এরকম ভেরাইজন আছে, তারপরে আরও অনেক কোম্পানি আছে। সেখানে যে কাস্টমার সার্ভিসগুলো আছে এগুলো কিন্তু আমেরিকাতে না। আমি যদি আমার এই সেলফোন কোম্পানির কোনো সুবিধা অসুবিধা নিয়ে এখন যদি কাস্টমার সার্ভিসে কল করি, এই ভাই আমার নেটওয়ার্ক পাইতেছে না, এই ভাই আমার সিম কার্ড চলে না, এই ভাই আমার ডাটা নাই, এই ভাই হ্যান হয়েছে, এই ভাই তুমি আমার ওভার বিল করছো, এই যত কমপ্লেইন আছে যত কিছু আছে কাস্টমার সার্ভিস আপনি ফোন করেন, ফোনটা সরাসরি চলে যাবে হয়তো বা ফিলিপাইনে। বেশিরভাগই আমি যতগুলো কল করছি বেশিরভাগ গেছে ফিলিপাইন, ভিয়েতনাম, আর বাকি কিছু গেছে হলো ইন্ডিয়াতে, কিন্তু বাংলাদেশে আমি কখনো পাইনি। তো আপনারা যারা আমেরিকা থেকে ভিডিওটা দেখছেন একবার কমেন্ট করে জানেন তো যদি সম্ভব হয়, তো আপনারা যে বিভিন্ন কাস্টমার সার্ভিসে ফোন করেন কোন দেশ থেকে কলগুলো ধরে? বাংলাদেশ থেকে কি কখনো ধরেছিল? হ্যাঁ, India, Philippine available, India Philippine available, কিন্তু বাংলাদেশ নাই। তো এখন মনে করেন জো বাইডেন সাহেব যদি একটু বলে আমেরিকান যে কোম্পানিগুলো রয়েছে, এই টি মোবাইল, ওরা যদি ধমক একটু করে, এই মিয়া তোমাকে কি কাস্টমার সার্ভিস কত লাগবে? বস আমাদের তো প্রায় দশ হাজার কাস্টমার সার্ভিস লাগে, উদাহরণ দিয়ে বলতেছি। তো ঠিক আছে দশ হাজার আছে, তো আমার দোস্ত আছে তো বাংলাদেশে, তুমি এক কাজ করো, একটা কোটা সিস্টেম করে দাও। তো কোটা সিস্টেম কি? ওই তুমি যে দশ হাজার নাও, টেন পার্সেন্ট আমার বাংলাদেশে যে দোস্ত আছে তারে দিয়ে দাও, বাকি নাইনটি পার্সেন্ট যারে খুশি তারে দাও। এই যে টেন পার্সেন্টের ফেসিলিটি আপনাকে দিয়েছে, এই কম্পিটিশনের যুগে, এই গ্লোবাল কম্পিটিশনে বাংলাদেশে এগিয়ে আসবে। অন্তত বাংলাদেশে দশ বিশ হাজার লোকের কর্মসংস্থান এক মুহূর্তেই হয়ে যায়। তারা ঘরে বসে বসে আমেরিকার বিভিন্ন কোম্পানির শুধু কাস্টমার সার্ভিসের কাজটা করবে। এখন এই সিচুয়েশনটাকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি একটু হালটা ভালো করে ধরতে পারে, গার্মেন্টসকে গার্মেন্টসের মতো করে দাঁড় করাইতে পারে, আর তার যে বড় ভাই জো বাইডেনকে যদি আবার একটু বলে যে দোস্ত তুমি তো হাজার হাজার লাখ লাখ হাজার হাজার বেকার শিক্ষিত পোলাপানদের তো তুমি দোস্ত কামে লাগাই দিয়েছো, এখন তারা বড় বড় কোম্পানি ওয়ালমার্টে কাস্টমার সার্ভিসে কাজ করে, বিভিন্ন মেডিকেল কোম্পানিগুলো আছে, হসপিটালসগুলো আছে, তাদের কাস্টমার সার্ভিসে কাজ করে, মোবাইল কোম্পানিগুলো আছে তাদের কাস্টমার সার্ভিসের কাজ করে, দোস্ত বহুত উপকার হয়েছে, আমরা খেয়ে দেওয়া ভালো হয়েছে, দোস্ত আরেকটু হেল্প করো আমার, কি লাগবে কি লাগবে দোস্ত? হয়তো জো বাইডেন তারে বলবো দোস্ত তোমার কি লাগবে বলো, ওই যে দোস্ত ওই যে আমাদের বুঝো না, আমাদের তো ওই যে কাপড় টাপড় বানানো ছাড়া তো আমাদের কিছু নাই, প্রায় দশ হাজারের মতো গার্মেন্টস আছে আমাদের, তো একটু যদি এখন তো আমরা কম্পিটিশনে বহুত ঝামেলার ভিতরে আছি, পয়সা করিও নাই, বা নানান সুবিধা অসুবিধাগুলো তারা বলুক যে একটু ব্যবস্থা ট্যাবস্থা করে দেয়। এখন জো বাইডেন সাহেব যদি বলে আমেরিকা হলো পৃথিবীর সবচেয়ে বড় কাপড় চোপড় আমদানি করো, এই যে ব্রা পেন্টি জামা জুতা যা কিছু আছে বুঝছেন, এগুলি আমদানি কারক হলো পৃথিবীর সবচেয়ে বড় ইম্পোর্টার হলো আমেরিকা। আমেরিকাকে বাদ দিয়ে আপনি চলতেই পারবেন না, মানে চিন্তা করতে পারবেন। এই ইন্ডাস্ট্রিটি নির্ভর করতেছে আমেরিকা, তারপরে হলো ইউরোপ ইউনিয়ন। তো এখন আমেরিকা যদি বলে আচ্ছা ঠিক আছে দোস্ত, তুমি যেহেতু বিপদে আপদে আছো, তোমার রাষ্ট্র একটা বিরাট সমস্যা ভিতরে আছে, বড় এক আজরাইলের হাত থেকে বাংলাদেশ মুক্তি পাইছে পনেরো ষোলো বছর পর, আমরাও বুঝি এটা কম বেশি, তো এক কাজ করি, তোমার একটা ব্যবস্থা করে দিই যে এই যে তোমাদের যে গার্মেন্টসের যে মাল সামাল তোমরা বানাইতেছো, যাও কত পার্সেন্ট দিলে খুশি হবো কোটা করে দিই। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলবো জাস্ট টেন পার্সেন্ট করে দাও, সারা দুনিয়া থেকে যত কাপড় চোপড় নাও তার টেন পার্সেন্ট আমার কাছ থেকে নেব, নাইনটি পার্সেন্ট যার খুশি থেকে কার কার খুশি না। হয়তো জো বাইডেন সাহেব টেন পার্সেন্টে রাজি না হতে পারে, যদি বলে যে না দোস্ত টেন পার্সেন্ট বেশি হয়ে যায় ভাই, আমারও তো আমারও তো পাবলিকের কাছে জবাব দিয়ে দিত, সব যদি তোমার দিতে আরেকজনে দেবো কি। তো সে যদি ফাইভ পার্সেন্ট আপনাদেরকে দেয়, মানে আমাদেরকে দেয় বিভিন্ন কোটা সুবিধা, ফেসিলিটি, অপরচুনিটি যদি আমাদেরকে দেয়, চিন্তা করতে পারেন বাংলাদেশ কোথা থেকে কোথায় চলে যাবে। এই যে বন্ধ হয়ে যে গার্মেন্টসগুলো আছে, কালকে সকালেই দেখবেন একেবারে কি বলে মানে গর্জন, গার্মেন্টসে চলার গর্জনে পুরো এলাকা শহর শুধু কেঁপে উঠবে, হাজার হাজার লোক সাথে কাম কাজে ঝাঁপে পড়বে। আর গার্মেন্টসগুলোর যে চাকা আছে মেশিনে, যে ওই সেলাই কাপড় কী করেন না করেন আপনারা, ওটার যে চাকা আছে ওটা ঘোরার যে সাউন্ড, পুরো শহর শুধু মেয়ে কেঁপে উঠবে যে না এখানে কিছু একটা হচ্ছে। তো মানু বাংলাদেশ কাপড় সাপ্লাই দিয়া বুঝছেন, কাপড় সেলাই আমি কুল পাইব না। তো এই হলো অবস্থা। জাস্ট দুইটা উদাহরণ দিলাম, খালি আমেরিকার যত কাস্টমার সার্ভিসগুলো আছে ওখান থেকে যাতে বাংলাদেশে লক্ষ লক্ষ বেকারদের একটা ব্যবস্থা করে দেওয়া হয়, দ্বিতীয়ত গার্মেন্টসটার যাতে শক্তভাবে এটার হাল ধরে আমেরিকা যদি একটুখানি বলে কিছু সুবিধা টুবিধা দিয়ে যদি বাংলাদেশ থেকে এই কাপড় চোপড় নিয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল। চিন্তা করতে পারেন বাংলাদেশের অবস্থা কোথা থেকে কোথায় গিয়ে দাঁড়াবে। এবং এই দুইটা কে করতে পারে? কেউ করতে পারবে না, একমাত্র আমেরিকা ছাড়া। দুনিয়ার কোনো দেশ করতে পারবে না, একমাত্র আমেরিকা ছাড়া। কারণ আমেরিকার এই ক্ষমতা রয়েছে, যোগ্যতা রয়েছে এবং আমেরিকা করতে পারে এরকম ভালো ভালো উদাহরণ আছে। তো আপনারা যারা এই মুহূর্তে আমেরিকাকে সমালোচনা করতেছেন যে আমেরিকা যার বন্ধু তার শত্রুর অভাব হয় না, ভাই রাখেন, এগুলো বন্ধ করেন, বুঝছেন? আমরা আছি এখন বড় বিপদে, পজিটিভগুলো দেখেন এবং সমর্থন করেন, আমেরিকাকে সমর্থন করেন, আমেরিকাকে সাপোর্ট করেন, আমেরিকার সাথে বাংলাদেশের বন্ধুত্ব আর স্ট্রং করেন। যদি বাংলাদেশের সাথে আমেরিকার বন্ধুত্ব স্ট্রং হয়, আমেরিকানরা যদি বাংলাদেশকে ভালোবাসতে শুরু করে আপনাদের আচার আচরণের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে, আপনাদের ভিডিওর মাধ্যমে, যা কিছুর মাধ্যমে, আপনাদের টকশোর মাধ্যমে, এগুলো তাদের দৃষ্টিতে পড়ে ভাই, পড়ে। এখন সারাদিন যদি আপনারা এই বাংলাদেশের টকশোতে বসে বসে আমেরিকার বদনামি করেন, আর আমেরিকার জনগণ, বাংলাদেশের জনগণ যদি বিভিন্ন ভিডিওর কমেন্টে গিয়ে আমেরিকার বদনামি করতে থাকে, কি রে ভাই, একটা লোকের আপনি সারাদিন বদনাম করেন, সেই লোক আপনার বন্ধু কেমনে হবে বা কেন হতে যাবে? কি জন্যই ব্যাটা ঠেকা পড়ছে? ঠেকা তো ভাই আপনার, দুদিন পর দেশে দুর্ভিক্ষ হবে আপনাদের। আমেরিকাতে তো দুর্ভিক্ষ হবে না, না খেয়ে মরবে না, মরবে না হলো আপনার। আপনাদের ডলার কই মিয়া, কোথায় আপনাদের ডলার? আনেন, ধান কম যান আমদানি করেন, নাইনটি নাইন পার্সেন্ট হলো আমদানি নির্ভর দেশ হয়ে পড়ছেন, ডলার না থাকলে দেশ তো গায়া।
তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাই ধন্যবাদ। দোয়া করেন ভাই যাতে বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক আরও স্ট্রং হয় এবং আমরা ভাত মাছ খায়া দুইটা ডাল ভাত খায়া যাতে ভালো থাকতে পারি, বুঝছেন? ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।